রে সারাদিন তুই কই থাকস?
এই তো আব্বা আশেপাশে থাই।
তুই বলে খালি টিকটক করস বেড়া।
ও আব্বা টিকটক করমু, তোমাদের মুখ উজ্জ্বল করমু, মাসে লাখ লাখ টাকা কামামু।
টিকটকাররা বলে এখন বিশ টাকা খাওয়ানোর লেগা রাস্তায় রাস্তায় ঘুরে গিয়ে স্পন্সর খোঁজে। তুই কি সেই টিকটকার হবি নি?
মানজে টিকটক কইরা ল্যাম্বরগিনি কিনতাছে, আমি একদিন রোজ রোজ গাড়ি কিনাম।
হতে নাই বত, সাইকেল কেনার ক্ষমতা নাই, রোজ রোজ কিনতে হইছে। এই দেখ আইফোন কিনছি, আইফোন দিয়া আমার নিজের মুখ আমি নিজে উজ্জ্বল করবো।
তুমি বুড়া কালে আইফোন দিয়ে কি করবা?
তোর মা আর আমি একটা ইম্পর্টেন্ট সিদ্ধান্ত নিছি, তোর মা আর আমি মিল্লা কাপল বলে করবো, বুঝছস? এই লেগে আইফোন কিনছি।
কি বলো করবা আব্বা?
কাপল বলক, কাপল বলক।
এই শেষ বয়সে এই ভুল সিদ্ধান্ত তুমি কেমনে নিলা?
এই বেটা, তোর জন্ম দেওয়ার আমার একটা ভুল সিদ্ধান্ত আছিল।
আম্মা আব্বা এটি কি কইতাছে?
হ, আমরা সেলিব্রিটি হমু, তোর মুখ আমরা উজ্জ্বল করমু, আমগর মুখ তোর উজ্জ্বল করন লাগবো না।
তোমরা দুজন যে এত বড় একটা ভুল সিদ্ধান্ত নিতেছ, আমারও তো একটাবার জিগাইবার দরকার আছিল।
তোর জন্ম দেওয়ানোর সময় তো তোরা জানাইছি না, এখন জানাই কি হইব?
কাপড় বলক কারে কয় তোমরা এটা জানো?
তোর মা আর আমি ডিম পারম, এই ডিম দিয়া বাইরে বাইরে করুম, এটা এই কাপড় বলক কয়, বুঝছস?
কাপড় বলক করলে তুমি একলা করো, আমার মা কোনো কাপড় বলক টলক করতো না, এটা আমার বিশ্বাস, আমার মা আমার কথা রাখবো।
কাপড় বলক করার আইডিয়া তো তোর আম্মাই আমারে দিছে।
আম্মা আব্বা এটা কি কইতাছে, এই কথাটা কি সত্যি?
হ, সত্যি।
আব্বা তোমার এক পা কবরে গেছে গা, তোমার এই কাপড় বলক দেখবো গাড়া।
আমি তো জানি মানুষ আমার দেখতো না, দেখবো তো তোর মায়ের, এর লেগে তো তোর মায়ের লিগে কাপড় বলক বানাইতাছি।
আম্মা আব্বার তো বয়স হয়েছে, বুদ্ধি শুদ্ধি আরো নিচে গেছে গা, তুমি তো আব্বার একটা কিছু কইবা।
এই শোনো কিছু একটা,
তোমরা কি সত্যি জানো কাপড় বলক কারে কয়?
তোর বাপে আর আমি মিল্লা ফেসবুকে নষ্ট মাঝি করমু, এটারে কাপল বলক কয়।
তোমরা এটি করতাম না, আমি তোমরা দিতাম না কাপড় বলক টলক করার লাগিয়া।
তাহলে তুইও টিকটক করতাতি না।
আচ্ছা আব্বা ঠিক আছে, আমি আর টিকটক করতাম না, কিন্তু তোমারে আর আম্মারে কাপড় বলক করার লাগে আমি দিতাম না।
আমি তো তোর মায়ের লিগে কাপড় বলক করবই। এখন বর্তমানে কাপড় বলকের অনেক চাহিদা আছে ফেসবুক ও ইউটিউবে।
আম্মার হলে তুমি হেড়া বলক করা লাগবো করে, তুমি একলা একলা করো।
আমি একলা একলা কাপড় বলক করলে বেশি ভিউ হইতো না, তবে আম্মা এলে যদি কাপড় ব্লক বানাই বেশি বেশি ভিউ হইব, আর বেশি বেশি ভিউ হইলে টেয়াও মনে কর বেশি বেশি ইনকাম হইব। আর এই ইনকামের টেয়া দিয়া আর একটা বিয়ে করুম, তো কি কই আমেরিকা একটা বাড়ি বানামু, এর লেগে তোর আম্মার লইয়া কাপড় ব্লক করার সিদ্ধান্ত নিছি। শোনা বউ, যাও মেকআপ টেকআপ মাইরা রেডি হয়ে আয়ো।
অনয় ব্লগ শুরু করে দেবো, চালু করে যাও।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি রেডি হইয়া আইতাছি।
আমি একলা ফেসবুকে একটা ছবি আপলোড দিছিলাম, লাইক পড়ছে তিনটা। আর তোর মারে লইয়া একদিন একটা ছবি আপলোড দিছিলাম, লাইক পড়ছে একশো তেতাল্লিশটা, কমেন্ট পড়ছে চব্বিশটা, এর মধ্যে ইংলিশে কমেন্ট করছে তিনজনে। তো বোস কাপল ব্লগের কি চাহিদা,
এর লাগে তুমি আমার লাগে কাপড় ব্লক করবা, মানছে কি করবো তোমার সমাজের?
কোন হালার মধ্যে কি কইলো না কইলো এটা আমার দেখা দরকার নেই গা। আমার দরকার হয়েছে এখন টেহা।
No, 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 no.
জান, তোমারে দেখা তো আমি পুরাই পুষ্পা হয়ে গেলাম, আল্লু অর্জুন হয়ে গেলাম।
পুষ্পা তো ঝুঁকেঙ্গা নেহি।
আমি তো আর আল্লু অর্জুন পুষ্পা না, আমি পুরা হুত্তা পড়েগা।
আব্বা মা তোমরা এটা কি শুরু করলা? আব্বা তুমি চাইলে তো একলাই ভিডিও বানাতে পারো, ভিডিও বানাতে ইনকাম করতে পারো।
আমি একলা ভিডিও বানাইলে যদি ইনকাম করতাম তাহলে কি আমি এই পেতনি বেলে ভিডিও বানাই? হ্যাঁ,
কি আমি পেতনি? তুমি আমার পেতনি কইতে পারলা?
আরে জানে মান, তোমাকে তো আমি অনেক ভালোবাসি, এটা তো হইছে আমার মনের কথা, মোর কথা তো হইছে আমি তোমার অনেক ভালোবাসি।
কি গো তুমি দেখছো আমগো ছবিতে ইংলিশে কেডা জানি তিনটা কমেন্ট করছে।
দেখছস মানুষ আঙ্গ কত ভালোবাসে, তুই কাপড় বলগের মর্যাদা বুঝবি কি?
ইংলিশে কি লেখছে
এ বি কে এই কমেন্টটা কেডা জানি করছে, এই কমেন্টটা আমার অনেক পছন্দ হইছে।
এই কমেন্টের বাংলা তোমরা বুঝো?
বাবা, বাংলাটা মনে হয় অনেক সুন্দর হইব, বাংলাটা কি রে একটু কইয়া দে তো।
কি লেখছে? অডিও কল পাঁচশো, ভিডিও কল এক হাজার। অনলা বুঝছো?
থাক, তোর আর বাংলা কন লাগতো না, আমি বউ ব্যবসায়ী হইলেও আমার একটা মান ইজ্জত আছে। আমি খালি একবার বউ ব্যবসায়ী হইয়া সাকসেস হইয়া লই। আমি চিন্তা ভাবনা করছি তোরও একটা বিয়া করাইয়াম, আর বিয়া করাইয়া তোরও বউ ব্যবসায়ী শুরু করাই দিয়াম।
দরকার হলে বাঙালি টুয়া ভাত খাম, তারপর আমি বউ ব্যবসা নামতাম না তোমার মতন।
তুই করবি, তোর বাপে শুদ্ধা করবো।
বাপে তো অলরেডি করা শুরু করছে।
বাবা, জীবনে কোনো কাম হই ছোট মনে করবি না, বুঝছস?
আমি তো জানি জীবনে কোনো কামই শুরু না, কিন্তু এটা তো কামের কাতারে পড়ে না, এটা তো হলো নষ্টামি। তোমরা যদি এটি করো তাহলে আমি সমাজে মুখ দেওয়া কেমনে মানুষের সামনে?
তোর মুখ দেখানি লাগতো না, যে তোর মুখ দেখতে আইব তুই পিছন দা ঘুরা হেটা দেখা দিবি।
ধরু তোমরা যা মন চায় তা করো, তোমরা এটা বুঝাইতে বুঝাইতে আমার মাথা নষ্ট হয়ে যাবে। ধরু আমি জায়গা।
এতক্ষণ শুভ কাজে কোথায় মুখ দিছিল, চলো আমরা নষ্ট মাঝে শুরু করে দিই গে।
চালু আয়ো।
আকিজি বিড়ি খাইয়া শেষে খেকের খেকের
বউ ওনাটা খুললে লাও, ভিউ বেশি আইব।
বেশি আইব তাইলে সব খুললা লাই।
কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া বুইড়ার, কাশিতে কাশিতে যাই।